Hello guys, welcome back to our channel Gappo Sappo. চলে এসেছি আরও একটা মিনি vlog নিয়ে। তো এখন সকালবেলা বাজে দশটা আর বার হচ্ছে শনিবার। তো এখন রেডি হয়ে যাচ্ছি একটু বাজারের দিকে, কারণ তোমরা সবাই জানো যে এখন চৈত্র মাস চলছে আর দোকানে চলছে চৈত্র সেল। তো মা বলল চল আজকে একটু গিয়ে চৈত্র সেলে শপিং করে আসি। এইদিকে দেখতে পাচ্ছ টোটোতে বসে পড়েছি, মা, আমি আর সৌমি গল্প করতে করতে যাচ্ছি। আর এইদিকে বেশ ভালোই আজকে রোদ দিয়েছে, গরমটাও আছে। মাঠে এইদিকে চাষিরা এখন আলু তুলছে। চলেই এসেছি আমরা বান্ধব বস্ত্রালয়ে। বেশ ভালোই ভিড় আছে, কারণ বাইরে যা গাড়ি দেখছি। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি কীরকম ভিড় আছে। টুকিটাকি জিনিসপত্র নেওয়া হবে, মেনলি বিছানার চাদর এই সকলই নেওয়া হবে। তো চলো যাই, গিয়ে দেখি কীরকম কী কালেকশান আছে। ও বাবা, গিয়ে দেখি প্রচুর ভিড়, মনে তো হচ্ছে না লাইন পাবো। দেখি কতক্ষণে লাইন পাই। এই এতক্ষণে লাইন পেয়েছি। তো বিছানার চাদরগুলো দেখলাম কোয়ালিটি বেশ ভালোই। তো আরও শাড়ি টাড়ি এইসব শপিং করে আমরা আবার ফিরে পড়লাম বাড়ি। তো টোটো আবার পেয়ে গেছি, টোটোতে বসে গেছি। অনেকটা দুপুরও হয়ে গেছে আর গরমটাও বেজায় পড়েছে। বাড়ি চলে এসেছি, তখন ঘড়িতে বাজে প্রায় একটা। তো চলো তোমাদেরকে জিনিসগুলো কিছু দেখাই। এদিকে কিছু নাইটি নিয়েছি, কিছু শাড়ি নিয়েছি, তার সাথে সৌমির সরি সোনুর কিছু থ্রি কোয়ার্টার প্যান্ট টপ এইসব নেওয়া হয়েছে। জোর খিদেও পেয়েছে। চলো লাঞ্চটা তাহলে সেরে নিই।
তুই কি নাইটি পরে কি গোটা এতে বেরিয়েছিস নাকি? খিদে পেয়েছে জোর। মাছের ঝোল আজকের রান্নাতে, এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, আর এটা কি করেছো? করলা দিয়ে ভাজা, আর এইদিকে আছে ভাত।
মা এদিকে খাবার বাড়ছে, আমরা সকলেই বসে গেছি। সত্যি জোর খিদে পেয়েছিল। তো এবার খেয়ে দিয়ে একটা ঘুম দেবো। ঘুম থেকে উঠে গেছি, রেডিও হয়ে গেছি। ভাবছো আবার কোথায় যাচ্ছি? তো রেডি হয়ে এখন আমি যাব স্কুটি চালাতে। স্কুটিটা প্রায় চালাতে পেরেই গেছি, কিন্তু এখন একটু প্র্যাকটিস করতে হবে। তো এবারে আমি বাড়ি চলে যাব, সন্ধে হয়ে গেছে, সাতটা থেকে আছে আমার নাইট ডিউটি। এদিকে একটু ছোট্ট করে টিফিন করে নিচ্ছি। নাইট ডিউটি সাতটা থেকে, আর পরের দিন হচ্ছে দোল। পরের দিন দোলের দিন আমি সাতটার সময় আবার বাড়ি ফিরবো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে দোল খেলতে শুরু করে দেবো। এইদিকে বেরিয়ে পড়েছি ডিউটিতে। রাস্তাতে বেশ ভালোই ভিড় আছে এখন রঙের দোকানগুলোতে, যেহেতু কালকে দোল, সবাই এখন দোকানে রং কিনতে ব্যস্ত। তো আজকের vlog এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন vlog এ। টাটা।